ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ চলছে এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে থাকবে বিস্তারিত। জিম্মিদের মুক্তিতে মার্কিন প্রস্তাব সম্মত ফিলিস্তিনিরা। এদিকে মহাকাশও থামানো যাচ্ছে না ইরানকে। রাশিয়া ইউক্রেন পাল্টাপাল্টি হামলায় নিহত 12। সর্বশেষ জানিয়ে দেব ইউরোপের মার্কিন সেনা ঘাঁটিতে কঠোর সতর্কতা জারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোথা থেকে শুনছেন এবং দেখছেন। জিম্মিদের মুক্তিতে মার্কিন প্রস্তাবে সম্মত ফিলিস্তিনিরা। গাজায় যুদ্ধ বন্ধ ও জিম্মিদের মুক্তি দিতে মার্কিন প্রস্তাবে রাজি হয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। গোষ্ঠীটির একটি সিনিয়র সূত্র এ তথ্য জানিয়েছে। শনিবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা ও জিম্মিদের মুক্তি দিতে মার্কিন প্রস্তাবে রাজি হয়েছে হামাস। এই প্রস্তাব অনুসারে প্রথম ধাপে 16 দিনের জন্য গাজায় যুদ্ধবিরতি হতে পারে। নাম প্রকাশ না করার শর্তে সূত্রটি জানিয়েছে, চুক্তি স্বাক্ষরের আগে ইসরায়েলকে উপত্যকায় স্থায়ী যুদ্ধবিরতির জন্য সম্মত হওয়ার শর্ত আরোপ করেছে হামাস। এরপর প্রথম স্তরে 6 সপ্তাহ যুদ্ধবিরতির প্রস্তাবনার বিষয়ে আলোচনা চালিয়ে যেতে পারে তারা। চুক্তিটির সঙ্গে সংশ্লিষ্ট ফিলিস্তিনি সূত্র জানিয়েছে, চুক্তিতে ইসরায়েল সম্মত হলে যুদ্ধবিরতি একটি স্থায়ী কাঠামো তৈরি হবে এবং তা গাজা, ইসরায়েল ও হামাসের মধ্যে 9 মাস ধরে চলা যুদ্ধের অবসান ঘটাতে পারে। নাম প্রকাশ না করার শর্তে ইসরায়েলের একটি সূত্র জানিয়েছে, বর্তমানে চুক্তিতে বাস্তবায়িত হওয়ার সত্যিকারের সুযোগ রয়েছে। এটি গাজায় 9 মাসে ব্যাপী যুদ্ধবিরতির অতীতের অগ্রহণযোগ্য শর্তগুলোর বিপরীতে একটি দৃষ্টান্ত হতে পারে। রাইটার জানিয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর এক মুখপাত্রের সঙ্গে বিষয়টি নিয়ে মন্তব্য জানতে চাইলে তিনি তাৎক্ষণিক সাড়া দেননি। তারা জানিয়েছে, আগামী সপ্তাহ পর্যন্ত আলোচনা চলবে। এখনও দুই পক্ষের মধ্যে অনেক ফাঁকা রয়েছে বলে জানিয়েছে তারা। এর আগে গাজায় 3 স্তরের যুদ্ধবিরতির প্রস্তাবনা দেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, 3 পর্বের এই প্রস্তাব শুরুতে 6 সপ্তাহের জন্য যুদ্ধবিরতির কথা বলেছে ইসরায়েল। এটি হবে যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে। এ সময় গাজার সব জনবল এলাকা থেকে ইসরায়েলের সেনাদের সরিয়ে নেওয়া হবে। যুদ্ধবিরতির সময় হামাস নির্দিষ্ট সংখ্যক জিম্মিকে মুক্তি দেবে। তাদের মধ্যে নয়া নারী, বয়স্ক ব্যক্তি এবং আহত জিম্মিরা থাকবেন। এর বিনিময়ে ইসরায়েলের বন্দী থাকা কয়েকশো মানুষকে মুক্তি দেওয়া হবে। এছাড়া হামাসের হাতে জিম্মি অবস্থায় মারা যাওয়া ব্যক্তিদের মরদেহ পরিবারের কাছে বুঝিয়ে দিতে হবে। গাজায় সব এলাকায় বেসামরিক ফিলিস্তিনিদের তাদের বাড়ি ঘরে ফেরতে সুযোগ দেওয়া হবে। সেই সঙ্গে গাজায় মানবিক সহায়তা কার্যক্রম বাড়ানো হবে।
গাজায় প্রতিদিন মানবিক সহায়তাবাহী ৬০০ ট্রাক ঢুকতে দেওয়া হবে। আন্তর্জাতিক সম্প্রদায় গাজাবাসীর জন্য হাজারো সামরিক অবসানের ব্যবস্থা করবে। ৬ সপ্তাহ যুদ্ধবিরতি চলাকালে যুক্তরাষ্ট্র ও কাতারের মধ্যস্থে শান্তি আলোচনা চলমান থাকবে। যদি আলোচনা সফল হয় তাহলে পরবর্তী পর্যায়ে পরিকল্পনা বাস্তবায়ন শুরু করা হবে। দ্বিতীয় পর্যায়ে বাদবাকি জীবিত জিম্মিদের মুক্তি দেবে হামাস, তাদের মধ্যে জিম্মি পুরুষ সেনারাও থাকবেন। সেই সঙ্গে গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বাহিনীর সর্বশেষ সেনাকেও সরিয়ে নেওয়া হবে। যুদ্ধবিরতিকে স্থায়ীভাবে শত্রুতা বন্ধের উন্নতি করা হবে। দ্বিতীয় পর্যায়ে জিম্মি ফেরানোর প্রক্রিয়া পুরোপুরি শেষ করা হবে। গাজার জন্য বড় ধরনের একটি পুনর্গঠন পরিকল্পনা বাস্তবায়ন শুরু করা হবে। এর আওতায় মার্কিন ও আন্তর্জাতিক সহায়তায় গাজা উপত্যকায় বাড়ি, বিদ্যালয় ও হাসপাতাল পুনর্নির্মাণ করা হবে। মহাকাশও থামানো যাচ্ছে না ইরানকে। পশ্চিমা নিষেধাজ্ঞাকে বৃদ্ধ আঙ্গুল দেখিয়ে বেসামরিক মহাকাশ কর্মসূচিতে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে ইরান। স্যাটেলাইট বিকাশ এবং স্থাপনে বিশ্বব্যাপী শীর্ষ ১০ দেশের মধ্যে জায়গা করে নিয়েছে তেহরান। এরই ধারাবাহিকতায় এবার মহাকাশে কাউসার ও হুদহুদ নামে দুইটি স্যাটেলাইট পাঠাতে যাচ্ছে মধ্যপ্রাচ্য শক্তিধর এই দেশটি। স্থানীয় সময় বুধবার ইরানের মহাকাশ গবেষণা সংস্থা প্রধান ডক্টর হাসান সালারি এই ঘোষণা দেন। তিনি বলেছেন, আশা করা হচ্ছে চলিত বছরে হবে ইরানের স্যাটেলাইট, বিশেষ করে বেসরকারি খাত থেকে তৈরি স্যাটেলাইট পাঠানোর জন্য ফলপ্রসূ একটি বছর। ইরানি মহাকাশ গবেষণা সংস্থা প্রধান জানিয়েছে, কাউসার স্যাটেলাইটটি একটি সংবেদনশীল স্যাটেলাইট এবং ইরানের মহাকাশ গবেষণা সংস্থা এর তোলা ছবি ক্রয়ের জন্য একটি চুক্তি চূড়ান্ত করেছে। উদ্যোগটি বেসরকারি খাতকে সমর্থন এবং এর মহাকাশ পণ্যগুলোর জন্য একটি বাজার গড়ে তোলার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। অন্যদিকে হুদহুদ স্যাটেলাইটটি গবেষণা এবং যোগাযোগ দুই কাজের ব্যবহার করা হবে এবং উভয় স্যাটেলাইট একযোগে উৎক্ষেপণ করা হবে। শীঘ্রই স্যাটেলাইটটি দুটি উৎক্ষেপণের সুনির্দিষ্ট কর্মসূচি ঘোষণা করা হবে বলেও জানান ডক্টর হাসান। তিনি বলেছেন, বর্তমানে বেসরকারি খাতে নির্মাণাধীন বেশ কয়েকটি স্যাটেলাইট চলিত বছরের মধ্যে উৎক্ষেপণ করা হবে। রাশিয়া ইউক্রেন পাল্টাপাল্টি হামলায় নিহত ১২। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দনেস্কের রাশিয়ার একাধিক হামলায় ৭ জন নিহত ও ২ ডজনের বেশি মানুষ আহত হয়েছে। এছাড়া ইউক্রেনের পাল্টা কয়েকটি হামলায় অন্তত ৫ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। দনেস্ক শহরে ২০১৪ সাল থেকে রাশিয়া নিয়ন্ত্রণাধীন রয়েছে। হামলা পাল্টা হামলা এখনকার নিত্যদিনের ঘটনা। দনেস্ক আঞ্চলিক গভর্নর ভাদিম ফিলাশনিকিন বলেছেন, মস্কো বাহিনীর সামনে অগ্রসর হওয়ার পথে কাছাকাছি সেলিডোভ শহরে রাশিয়া দুটি হামলায় কমপক্ষে ৫ জন নিহত ও ৮ জন আহত হয়েছে। ফিলাশকিন আরও বলেছেন, কোমরা শহরে রাশিয়ার গোলাবর্ষণে ৩২ বছরের বয়সী একজন মহিলা নিহত হয়েছে এবং আরও ২০ জন আহত হয়েছে। হামলায় ঘরবাড়ি, দোকানপাট, একটি প্রশাসনিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া দোনেস্ক শহরে রাশিয়ার রকেট হামলায় একজন নিহত হয়েছে। দোনেস্কের অঞ্চলে রাশিয়ার নিযুক্ত কর্মকর্তা ডেনিস পুলিশিন বলেছেন, এই অঞ্চলে আরও উত্তরে অবস্থান করেছে রুশ বাহিনী।